3.5 লক্ষ টাকা বলছে, একজন 4 লক্ষ টাকা বলছে।
একজন 4 লাখ টাকা বলছে, একজন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসলেই পবিত্র ঈদুল আযহা উপলক্ষে সবাই আমরা পশু কোরবান দিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল ষাঁড় রয়েছেন, ষাঁড়টির নাম রেখেছেন রাজা। দেখতে পাচ্ছেন রাজা একেবারে রাজার মতোই লাফাচ্ছেন। প্রিয় দর্শক, আর লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে রাখতে চাচ্ছি। এই ষাঁড়টি হচ্ছেন 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের এই মন্নাননগর চৌরাস্তা বাজারের পশ্চিম পাশে। প্রিয় দর্শক, এই ষাঁড়টি যিনি লালন পালন করেছেন, আমরা সরাসরি এখন ওনার সাথে কথা বলবো। আর আমরা কিন্তু সবাই একটা জিনিস হচ্ছে যে আমরা পশু ক্রয় করে কিন্তু আমরা কোরবান দিয়ে থাকি। প্রিয় দর্শক, আসলে এই ষাঁড়টি কিন্তু নাম রেখেছেন রাজা, একেবারে রাজার মতোই তার চলাফেরা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো যে এই ষাঁড়টি যিনি লালন পালন করেছেন এবং যিনি বিক্রি করবেন, আমরা এখন সরাসরি তার সাথে কথা বলবো। হ্যাঁ দর্শক, আসলে এই রাজাটা এই কোরবানে উনি বিক্রি করতে চাচ্ছেন। এই রাজা কিন্তু উনি লালন পালন করেছেন। আমরা সর্বপ্রথম ওনার নাম জানবো এবং এই রাজা কত মন এখানে গোস্ত হবে এবং এই রাজা দাম কত, আমরা সবকিছু এখন ওনার থেকে জানবো। ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আপনার নামটা?
শহীদ।
শহীদ। আচ্ছা, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন। এই রাজা আপনি কি মানে বাছুর কিনেছেন নাকি?
না না, আমি বড় কিনছি, 1 বছর পালছি আমি।
আচ্ছা, আপনি 1 বছর পালছেন। তো এই গোস্ত কত মন হতে পারে?
গোস্ত 12 মন হবে।
12 মন। তো আপনি কি এই রাজা এই কোরবান উপলক্ষে কি সেল দিতে চাচ্ছেন?
জি, জি।
আচ্ছা, তো কত টাকা হলে বা বিক্রি করবেন আপনি?
আমি তো 8 লক্ষ টাকা দাম চাইছি।
আচ্ছা, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন, দর্শক দেখতেছে। আপনি 8 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, আচ্ছা। তো এই বাড়িতে কি কোনো ব্যাপারী এসেছিল?
ব্যাপারী দুইজন আইছে আর কি।
আচ্ছা, ওনারা কিরকম রেট বলছে আপনার?
একজন 3.5 লক্ষ টাকা বলছে, একজন 4 লক্ষ টাকা বলছে।
একজন 4 লাখ টাকা বলছে, একজন 3.5 লাখ টাকা বলছে, না?
জি।
আপনি বলতেছেন এই যে এই আপনার এই ষাঁড়টায় রাজায় কত মন গোস্ত হবে বলছিলেন?
12 মন হবে।
12 মন হবে না?
জি।
তো আচ্ছা, যদি কোনো ক্রেতা যদি আপনার থেকে এই ষাঁড়টা কিনতে চায়, তো কিভাবে আসতে হবে এবং কিভাবে আপনার থেকে নিতে পারবে সেটা বলেন।
মন্নাননগর আসলে যোগাযোগ, আর নম্বর তো
আপনার সাথে যোগাযোগ ভিডিওর স্ক্রিনে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্রিয় দর্শক, আপনারা শুনেছেন আসলে শহীদ ভাইয়ের মুখ থেকে এই ষাঁড়টা উনি 1 বছর আগে কিনেছেন।
হ্যাঁ, জি।
কেনার পরে উনি এই ষাঁড়টার নাম রেখেছেন রাজা। আসলে সে রাজার মতোই দেখতে, যেমনটি আপনারা, যেমন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একেবারে রাজার মতোই তিনি। আসলে উনি এই ষাঁড়টার দাম চাচ্ছেন হচ্ছে 8 লক্ষ টাকা, প্রায় 12 মণ গোস্ত হবে এই ষাঁড়ের। আর অলরেডি দুজন বাড়িতে এসেছেন, একজন বলছেন যে 4 লাখ টাকা, আর একজন বলছেন 3.5 লাখ টাকা, উনি এখন পর্যন্ত দেয় নাই। তো কুমিল্লা থেকে, কোন জায়গা থেকে এসেছিল?
কুমিল্লার থেকে একজন আছে। কুমিল্লা কালকে, কালকে, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, কুমিল্লা থেকে আসছে একজন। আর যদি এই ষাঁড়টা আপনারা যদি কোরবানির জন্য কেউ ক্রয় করতে চান বা নিতে চান, তাহলে আমি আবারও লোকেশন দিচ্ছি। এটা হচ্ছে 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড, মন্নাননগর চৌরাস্তা বাজারের পশ্চিম পাশে আসলে শহীদ ভাইয়ের বাড়ি বললে সবাই দেখাই দিবে। আর আরেকটা কথা জানিয়ে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে উনি মান্নাননগর চৌরাস্তা বাজারে ব্যবসা করেন। প্রিয় দর্শক, আসলে এই ভিডিওর স্ক্রিনে ওনার কন্ট্যাক্ট নাম্বার দিব। আর কারণ আমি আসলে এই ভিডিওটা আজকে করতাম না, এই ভিডিওটা করার উদ্দেশ্য একটা, অনেকজন আমাকে ফোন দিয়েছেন যে সবুজ ভাই, কেন্দ্র করে আসলে আমরা তো কোরবানির জন্য পশু খুঁজছি, ভালো মানের যদি পশু পান তাহলে অবশ্যই একটু ভিডিওর স্ক্রিনে আপনি দিবেন বা আপনি আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন। তো এই মর্মে আমি আজকে এই রাজাকে নিয়ে এই ভিডিওটা করছি। এই রাজাটা হচ্ছে শহীদ ভাইয়ের। আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে আমি ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। ঠিক আছে শহীদ ভাই, আপনার নাম্বারটা দিয়ে দিব নাকি?
জি।
তো আপনাকে কি সবসময় যে না আপনার নাম্বার খোলা থাকবে?
খোলা থাকবে।
আচ্ছা, প্রিয় দর্শক, ওনার নাম্বারটা খোলা থাকবে, আপনারা ওনার সাথে কথা বলবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার Sobuj TV পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আর Sobuj TV ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবসময় আমি আপনাদের পাশে থাকবো এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।